যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা জানেন আমি হাইব্রিড সোলার সিস্টেমের একটি ভিডিও এর আগে আপলোড করেছিলাম, সেই ভিডিওটা অনেক মানুষ দেখেছেন। তারই ধারাবাহিকতায় আজ আমি হাইব্রিড সোলার সিস্টেমের এমন দুটি গুরুত্বপূর্ণ ফিচার নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, যে দুটি গুরুত্বপূর্ণ ফিচার যদি আমরা জানতে পারি, বুঝতে পারি, তাহলে কিন্তু হাইব্রিড সোলার সিস্টেম আমরা নিজেরাই স্থাপন করতে পারবো। হাইব্রিড সোলার সিস্টেম নিজেরাই স্থাপন করতে হলে আমাদের solar এবং ব্যাটারির প্যারালাল কানেকশন এবং সিরিজ কানেকশন সম্পর্কে একটা মোটামুটি ধারণা থাকতে হবে। সেই ধারণাটাও আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে বাস্তবসম্মতভাবে আপনাদের দেখিয়ে দিব যে প্যারালাল কানেকশন এবং সিরিজ কানেকশন কীভাবে করতে হয়। যদি এই ধারণাগুলো আজকের ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারেন, তাহলে ইলেকট্রিক কাজ সম্পর্কে যাদের ন্যূনতম ধারণা আছে, অর্থাৎ কিছু ইলেকট্রিক কাজ বোঝেন, তারা কিন্তু হাইব্রিড সোলার সিস্টেম নিজেরাই স্থাপন করতে পারবেন। তাহলে আমরা হাইব্রিড সোলার সিস্টেমের যে ইনভার্টারগুলো আছে সেই ইনভার্টারের ফিচারগুলো আমরা আজ জানব। দুইটি ফিচার যদি আমরা জানতে পারি, হাইব্রিড সোলার সিস্টেমের যে ইনভার্টার আছে সেই ইনভার্টারের দুইটি ফিচার যদি আমরা জানতে পারি, বুঝতে পারি, তাহলে কিন্তু হাইব্রিড সোলার সিস্টেম আমরা নিজেরা স্থাপন করতে পারবো। সেই দুটি গুরুত্বপূর্ণ ফিচার হাইব্রিড সোলার সিস্টেমের বডিতে লাগানো থাকে স্টিকার, সেই স্টিকার থেকে শুধু আমরা বিষয়টা বুঝে নিব। বোঝার পরেই আমরা প্যারালাল এবং সিরিজ কানেকশন কীভাবে দেয় সেই কানেকশনগুলো দেখব। দেখার পরে আমরা নিজেরাই হাইব্রিড সোলার সিস্টেম স্থাপন করতে পারবো। আপনারা দেখেন আমার সামনে এই যে একটি হাইব্রিড সোলার সিস্টেম এখানে আছে, এটা ওয়ালটনের আর্ক। আর এই যে এইদিকে যেটা দেখছেন এটা হচ্ছে আমি আলি এক্সপ্রেসের মাধ্যমে চীন থেকে কিনে এনেছি। এটারও ফিচার সম্পর্কে আমরা আজ জানব। এই যে বডিতেই এই ফিচারটা দেওয়া থাকে। প্রথমে আমরা এখান থেকে দেখে নেব যে হাইব্রিড সোলার সিস্টেমের যে ইনভার্টারটা আমরা নিয়েছি সেটা কত ভোল্টের, অর্থাৎ সেই হাইব্রিড সোলার সিস্টেমটা ডিসি কত ভোল্টের ব্যাটারির মাধ্যমে রান করে। তাহলে দেখেন এই হাইব্রিড সোলার সিস্টেমটা এখানে লেখা আছে চব্বিশ ভিডিসি, অর্থাৎ এটি চব্বিশ ভোল্টের একটি মেশিন, চব্বিশ ভোল্টের। তাহলে আমরা চব্বিশ ভোল্টের ব্যাটারি কানেকশন দিয়ে কিন্তু এই মেশিনটা রান করাতে পারবো। তার মানে আমরা যদি বারো ভোল্টের দুইটা ব্যাটারি নিই, বারো ভোল্টের দুইটা ব্যাটারি আমাদের কানেকশন দিয়ে চব্বিশ ভোল্ট বানিয়ে নিতে হবে, যার কারণে কিন্তু আমাদের সিরিজ কানেকশন এবং প্যারালাল কানেকশন সম্পর্কে জানতে হবে। তাহলে দেখা যাচ্ছে এটা চব্বিশ ভোল্টের একটি মেশিন। এই মেশিনটাকে এই যেখানে এসি চার্জিং মোড আছে এবং solar চার্জিং মোড আছে। তাহলে এই ইনভার্টারটা বত্রিশশো ওয়াটের একটি মেশিন, বারো ভোল্টের দুইটা ব্যাটারি কানেকশন দিয়ে চব্বিশ ভোল্ট বানিয়ে আমরা এই মেশিনটা রান করাতে পারবো। তাহলে এই যে সোলার চার্জিং মোড, এখান থেকে আমরা গুরুত্বপূর্ণ সেই দুইটি ফিচার জানবো। একটি ফিচার আমরা জানলাম চব্বিশ ভোল্ট লাগবে এই মেশিনটা রান করাতে, এবং আর একটি ফিচার আমাদের জানতে হবে যে কত ওয়াটের এবং কত ভোল্টের solar স্থাপন করলে এই মেশিনটা solar থেকে ম্যাক্সিমাম পাওয়ার আমরা ইনপুট করতে পারবো। যেহেতু এটি M P P T charging controller, M P P T charging controller হচ্ছে সোলারের বিদ্যুৎ থেকে বুস্ট করে ম্যাক্সিমাম বিদ্যুৎ আমাদের সাপ্লাই দিবে। তাহলে আমরা দেখব এখানে লেখা আছে এই যে নমিনাল পিভি ভোল্টেজ, এই নমিনাল পিভি ভোল্টেজটা হচ্ছে দুইশো ষাট ভিডিসি, অর্থাৎ আমরা দুইশো ষাট solar থেকে দুইশো ষাট ভোল্ট এটার মধ্যে দিই, তাহলে এটা যে পারফরমেন্স সেটা আমরা সঠিক পারফরমেন্সটা পাবো। তাহলে দুইশো ষাট ভোল্ট আমরা কিভাবে বানাবো? আমাদের এক একটা প্যানেল চব্বিশ ভোল্টের পাওয়া যায়, বারো ভোল্টের পাওয়া যায়। তাহলে চব্বিশ ভোল্টের প্যানেল আমাদের কতগুলো প্যানেল দিলে দুশো ষাট ভোল্ট হয় সেই হিসাবটা আমাদের করে নিতে হবে। এবং আপনারা জানেন অথবা জানেন না, যারা জানেন তারা জানেন এবং যারা জানেন না তারা জেনে নেবেন, সেটা হচ্ছে আমরা যদি ভোল্টেজ বাড়াই তাহলে আমাদের সিরিজ কানেকশন করতে হয়, এবং আমরা যদি ওয়াট বাড়াতে চাই তাহলে আমাদের প্যারালাল কানেকশন করতে হয়। সেটা ব্যাটারির ক্ষেত্রেও সত্য এবং সোলারের ক্ষেত্রেও একই। তাহলে আমরা সিরিজ কানেকশন করে সোলারগুলো দুশো ষাট ভোল্ট বানাতে পারবো। দুশো ষাট ভোল্ট বানালে এই মেশিনটা পুরোপুরি সঠিক পারফরমেন্স করবে। কিন্তু সেটা যদি আমরা না বানাই, অর্থাৎ আমাদের এতগুলো প্যানেল যদি না থাকে, তাহলে এই যেখানে পরের লাইনে আরেকটা ফিচার আছে অপারেটিং ভোল্টেজ রেঞ্জ। তাহলে অপারেটিং ভোল্টেজ রেঞ্জটা হচ্ছে ষাট থেকে চারশো পঞ্চাশ ভিডিসি, অর্থাৎ মিনিমাম ষাট ভোল্টও যদি আমরা দিই সোলারের তাহলে এই মেশিনটা চলবে এবং বাকিগুলো আমরা প্যারালাল কানেকশন দিয়ে ওয়াটে রূপান্তর করতে পারবো। তাহলে দেখা যাচ্ছে মিনিমাম ষাট ভোল্ট থেকে চারশো পঞ্চাশ ভোল্ট দিলেই এই মেশিনটা চলবে এবং ম্যাক্সিমাম solar ভোল্টেজ আছে পাঁচশো ভিডিসি, আমরা পাঁচশো ভোল্টেজ পর্যন্ত এই মেশিনটাকে দিতে পারবো। তাহলে আমরা যে গুরুত্বপূর্ণ দুটি ফিচার নিয়ে আলোচনা করতে চাচ্ছিলাম সেটা হচ্ছে এটা কত ভোল্টের ব্যাটারিতে এটা রান করবে এবং মিনিমাম কত ভোল্টের সোলার প্যানেল দিলে এই মেশিনটা চলবে। তাহলে আমরা দেখলাম এটা চব্বিশ ভোল্টের ব্যাটারিতে চলবে এবং মিনিমাম ষাট ভোল্টের সোলার প্যানেল থেকে যদি আমরা কানেকশন দিই তাহলে মেশিনটা চলবে। কিন্তু এটার পুরোপুরি ভালো পারফরমেন্স পাওয়ার জন্য এই যে নমিনাল ভোল্টেজ দুশো ষাট ভিডিসি আমাদের লাগবে।
আর এই যে A C charging mode, A C charging মোডটা হচ্ছে বিদ্যুতের লাইন, যে আমরা গ্রিডের যে বিদ্যুৎ লাইন আছে সেই বিদ্যুৎ লাইনটা আমরা এটার মধ্যে দিলে পরে আমরা এসি ভোল্টেজটা, অর্থাৎ যদি কখনো আমাদের সোলারের পর্যাপ্ত বিদ্যুৎ আমরা না পাই, যদি ব্যাটারি আমাদের ভালো ব্যাকআপ না দেয়, তখন কিন্তু আমরা বিদ্যুতের লাইন থাকলে সেই বিদ্যুৎ এই মেশিনের মাধ্যমে আইপিএসের মতো কাজ করবে। তাহলে আমরা চব্বিশ ভোল্টের এই মেশিনটার পারফরমেন্সটা দেখলাম। এখন আমরা দেখব এই যে এই মেশিনটা, এটি বারো ভোল্টের একটি মেশিন, এটি নন ব্র্যান্ড। আমি আলি এক্সপ্রেসের মাধ্যমে এই মেশিনটা ক্রয় করেছি। এই মেশিনটা আলি এক্সপ্রেসের মাধ্যমে কীভাবে ক্রয় করলাম সেটা আমরা একটা বিস্তারিত ভিডিওর মাধ্যমে জানবো। তো আজকে আমরা এটার অপারেটিং সিস্টেমটা দেখি। এটি বারো ভোল্টের একটি মেশিন, এই যে এখানে লেখা আছে বারো টুয়েলভ ভিডিসি, অর্থাৎ বারো ভোল্টের একটা ব্যাটারি দিয়ে আমরা এই মেশিনটা চালাতে পারবো। তারপরে দেখেন এখানে যে এসি চার্জিং মোড আছে, তারপর আছে solar চার্জিং মোড। তো solar চার্জিং মোড এখানে আছে আছে একশো পঞ্চাশ ভিডিসি এবং এর পিটিটি ভোল্টেজ বিশ থেকে একশো পঞ্চাশ ভিডিসি। তাহলে মিনিমাম বিশ ভোল্টের সোলার প্যানেল দিলে এই মেশিনটা চলবে এবং একশো পঞ্চাশ ভোল্ট দিলে আমরা ভালো পারফরমেন্স পাবো এই মেশিনটা থেকে। কিন্তু বিশ ভোল্টও যদি বিশ ভোল্টের প্যানেলও লাগাই এই মেশিনে, তাহলে মেশিনটা কিন্তু চলবে। তাহলে বিশ ভোল্টের যে সোলার প্যানেল আমরা আছে, চব্বিশ ভোল্টের একটি সোলার প্যানেল দিলে কিন্তু এই মেশিনটা আমরা চালাতে পারবো। আপনারা জানেন চব্বিশ ভোল্টের একটি সোলার প্যানেলে পাঁচচল্লিশ ভোল্ট থেকে পঞ্চাশ ভোল্টের মতো পাওয়া যায়। আবার বারো ভোল্টের একটি মেশিনে কিন্তু বারো ভোল্ট থেকে বিশ ভোল্ট, বাইশ ভোল্ট, কিছু কিছু প্যানেল আর একটু বেশিও পাওয়া যায়। তো তাহলে দেখা যাচ্ছে আমরা এই মেশিনটা চব্বিশ ভোল্টের একটি প্যানেল দিয়ে রান করাতে পারবো এবং যদি আমরা ভালো পারফরমেন্স পেতে চাই তাহলে একশো পঞ্চাশ ভোল্ট আমাদের এটার মধ্যে ইনপুট করতে হবে। এসি ইনপুট মোড একই, এটার মতোই চব্বিশ ভোল্টের ওটার মতোই। যে আমরা যদি এসি ইনপুট করি তাহলে আইপিএসের মতো কাজ করে, অর্থাৎ solar থেকে যখন আমাদের পর্যাপ্ত ব্যাকআপ না আসবে, ব্যাটারি থেকে পর্যাপ্ত ব্যাকআপ না আসবে, তখন কিন্তু ইলেকট্রিসিটি থেকে এটা ব্যাকআপ নিয়ে পুরো লোডটা দিতে সক্ষম হবে। কেউ যদি মনে করেন আমরা এই মেশিনগুলো আইপিএসের মতো ব্যবহার করব, সেটাও কিন্তু সম্ভব। সোলারের কানেকশন না দিয়েও এই মেশিনগুলো চালানো যায়। এসি ভোল্টেজ এসি কানেকশন দিলে আইপিএসের মতো কাজ করে।
আমরা বারো ভোল্টের এই মেশিনটার ফিচার সম্পর্কে দেখলাম, চব্বিশ ভোল্টের ওয়ালটনের এই মেশিনটার ফিচারও দেখেছি। এই দুইটা মেশিনই এসি ইনপুট হয়, অর্থাৎ লাইনের বিদ্যুৎ সংযোগ দিয়ে আইপিএসের মতো চালানো যায়। আর এই যে এটা যে আপনারা দেখতেছেন এই মেশিনটা, এটা হচ্ছে ডিসি, অর্থাৎ শুধুমাত্র ব্যাটারির কানেকশন দিয়ে মেশিনটা চলবে। এটার মধ্যে লাইনের যে বিদ্যুৎ সে কানেকশনটা কিন্তু এটার মধ্যে দেওয়া যাবে না। এটা তার ফলে কি হবে, এটা থেকে আমরা ডিসি ইনপুট পাবো, অর্থাৎ আমাদের ইলেকট্রিসিটিতে যে লাইট ফ্যান চলে সেগুলো কিন্তু এটা চলবে না, এটা দিয়ে চালানো যাবে। এই মেশিনটার ফিচার ওই যে ধরনের এখানে লেখা আছে বারো ভোল্ট, চব্বিশ ভোল্ট, বিশ অ্যাম্পিয়ার, ষাট ভোল্ট, পিভি ভোল্টেজ ষাট, অর্থাৎ ষাট ভোল্ট, ষাট ভোল্টের প্যানেল সর্বোচ্চ আমরা এটার মধ্যে সংযোগ দিতে পারবো, এবং বারো ভোল্ট অথবা চব্বিশ ভোল্টের ব্যাটারি। এই মেশিনটা নিজে নিজেই বারো ভোল্ট অথবা চব্বিশ ভোল্ট যে ব্যাটারি আমরা কানেকশন দিই এটা কিন্তু চলবে। এখন আমরা ব্যাটারি এবং সোলারের সিরিজ কানেকশন এবং প্যারালাল কানেকশন সম্পর্কে সংক্ষেপে জেনে নেব। এর কারণ হচ্ছে আমরা যখন এই মেশিনগুলো সেট আপ করতে যাব নিজে নিজে, তখন আমাদের এই কানেকশনগুলো প্রয়োজন পড়বে। এটা যেমন চব্বিশ ভোল্টের একটি মেশিন, তাহলে আমাদের কাছে যদি দুইটা বারো ভোল্টের ব্যাটারি থাকে তাহলে আমরা চব্বিশ ভোল্ট কীভাবে বারো বারো চব্বিশ কীভাবে বানাবো, কোন কানেকশন দিয়ে, সেটা আমাদের ধারণা থাকতে হবে। আবার আমাদের যে সোলার প্যানেলগুলো কানেকশন করব, যেহেতু সোলার প্যানেলের একটা রেঞ্জ দেওয়া থাকে, এটার মধ্যে আছে ষাট ভোল্ট থেকে চারশো পঞ্চাশ ভোল্ট, তাহলে এই ষাট ভোল্ট থেকে চারশো পঞ্চাশ ভোল্টের মাঝখানে যে ভোল্টগুলো আছে সেগুলো সোলারের সিরিজ কানেকশন দিয়ে আমাদের বানাতে হবে। এবং আমরা যদি সোলারের ওয়াট বাড়াতে চাই তাহলে কিন্তু আবার প্যারালাল কানেকশন দিতে হবে। তাহলে সোলারের যে সিরিজ কানেকশন এবং প্যারালাল কানেকশন দুটোই কিন্তু আমাদের জানতে হবে। তো সেই বিষয়গুলো হলো, যদি আমরা ব্যাটারির এবং সোলারের যে পজিটিভ প্রান্ত আছে এবং নেগেটিভ প্রান্ত আছে, অর্থাৎ একদিকে লাল মার্ক করা থাকে আরেকদিকে কালো মার্ক করা থাকে, আমরা যদি কালোর সাথে লাল কানেকশন দিই তাহলে আমরা পাচ্ছি সিরিজ কানেকশন, অর্থাৎ কালোর সাথে লাল কানেকশন করে আমরা যে কানেকশনটা পাই সেটা হচ্ছে সিরিজ কানেকশন। এই কানেকশনের মাধ্যমে আমরা ভোল্টেজ বাড়াতে পারি।
আবার ব্যাটারি এবং সোলারের যে প্রান্তে লাল চিহ্ন দেওয়া থাকে এবং কালো চিহ্ন দেওয়া থাকে, আমরা যদি লালের সাথে লাল এবং কালোর সাথে কালো কানেকশন দিই তাহলে কিন্তু আমরা পাচ্ছি প্যারালাল কানেকশন। এই কানেকশনটার নাম প্যারালাল কানেকশন। এই কানেকশনের মাধ্যমে আমরা ব্যাটারিতে কানেকশন দিলে অ্যাম্পিয়ার বাড়াতে পারি এবং সোলারে যদি কানেকশন দিই আমরা তাহলে ওয়াট বাড়াতে পারি। তো এই দুইটা কানেকশন সম্পর্কে আমাদের মোটামুটি কিছুটা ধারণা থাকতে হবে। আমরা ভিডিওর মাধ্যমে এটা সরাসরি দেখব যে কিভাবে সোলারে এবং ব্যাটারিতে সিরিজ কানেকশন এবং প্যারালাল কানেকশন করতে হয়।
এই যে যে কানেকশনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটি একটি সিরিজ কানেকশন, বারো ভোল্টের দুইটা ব্যাটারি। আমরা এই যে লালের সাথে কালো সংযোগ করেছি, এটা হচ্ছে প্লাস প্রান্ত ব্যাটারি, এটা হচ্ছে মাইনাস প্রান্ত। এই দুইটা সংযোগ এক করে দিয়েছি। এক করে দিয়ে এখানে যে আরও দুইটা প্রান্ত আছে, এই লাল প্রান্তটা মেশিনের লাল প্রান্তে যে লাগছে এবং এই কালো মাইনাস প্রান্তটা মেশিনের কালো প্রান্তে যে লেগেছে। এই যে আমি যদি দেখাই, মেশিনটা চালু আছে। এই যে এই যে তার দুটো দেখেন আপনারা, এই যে লালটা লাল প্রান্তে চলে গেছে আর কালোটা কালো প্রান্তে। তাহলে আমরা লালের সাথে কালো যদি সংযোগ দিই তাহলে পাবো সিরিজ কানেকশন, অর্থাৎ এইভাবে আমরা ভোল্টেজ বাড়াতে পারবো। এই দুইটা ব্যাটারি বারো ভোল্টেজের দুইটা ব্যাটারি আমরা সিরিজ কানেকশন দিয়ে চব্বিশ ভোল্ট করেছি, কারণ এই মেশিনটা চব্বিশ ভোল্টের একটি মেশিন, এই রানিং আছে।
এই যে একশো চল্লিশ অ্যাম্পিয়ারের আমাদের আরও দুইটা ব্যাটারি, এখানে আমরা চব্বিশ ভোল্টের কানেকশন করছি। এটা দেখেন, এই যে এটা হচ্ছে এই যেটা লাল প্রান্ত যে প্লাস চিহ্ন দেওয়া আছে, আর এটা হচ্ছে মাইনাসের প্রান্ত অর্থাৎ কালো প্রান্ত নেগেটিভ, আর এটা হচ্ছে পজিটিভ। তাহলে আমরা যে পজিটিভ আর নেগেটিভ কানেকশন দিয়ে দিছি, এই কানেকশন দেওয়ার ফলে আমাদের ভোল্টেজ বেড়েছে, অর্থাৎ আমরা বারো ভোল্টের দুইটা ব্যাটারির মিলে চব্বিশ ভোল্টের কানেকশন করছি। এটা আমাদের আইপিএস, চব্বিশ ভোল্টের একটা আইপিএস এর কানেকশনটা দিয়েছি। আমরা যদি এখানে অ্যাম্পিয়ার বাড়াতে চাইতাম, অর্থাৎ এই ব্যাটারিটা হচ্ছে একশো চল্লিশ অ্যাম্পিয়ার, তাহলে এটা একশো চল্লিশ অ্যাম্পিয়ার, তাহলে আমরা পজিটিভ প্রান্তর সাথে এই ব্যাটারিটার পজিটিভ প্রান্ত কানেকশন করতাম এবং এই ব্যাটারিটার নেগেটিভ প্রান্তর সাথে আর এই ব্যাটারির পজিটিভ প্রান্ত, এই দুইটা প্রান্ত আমরা মেশিনে সংযোগ করতাম। তাহলে পজিটিভের সাথে পজিটিভ আর নেগেটিভের সাথে নেগেটিভ প্রান্ত, এভাবে কানেকশন করে আমরা অ্যাম্পিয়ার বাড়াতে পারতাম। একশো চল্লিশ একশো চল্লিশ, তাহলে
দুইশো আশি অ্যাম্পিয়ার এখান থেকে আমরা পেতাম। যেহেতু আমরা পজিটিভ আর নেগেটিভ একসাথে কানেকশন করেছি, পজিটিভ আর নেগেটিভ কানেকশন করলে আমরা ভোল্টেজ পেয়েছি এখানে বারো ভোল্টের দুই ব্যাটারি থেকে আমরা চব্বিশ ভোল্টেজ পেয়েছি।
আপনারা যারা এতক্ষণ এই ভিডিও ধৈর্য সহকারে দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা কিছুটা উপকৃত হলে হবেন। যাদের সোলারের কানেকশন নিজেরাই করতে চান তারা আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা যে দুইটা ফিচার আমি আপনাদের দেখালাম, এইগুলো মেশিনের বডিতেই স্টিকারে লাগানো থাকে, সেই ফিচারগুলোর থেকে ধারণা নিয়ে আশা করি নিজেরাই আপনারা solar system, hybrid solar system নিজেরাই স্থাপন করতে পারবেন। যদি কোনো তথ্যের প্রয়োজন হয়, কিছু জানতে চান, তাহলে নিশ্চয়ই কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি পরবর্তী ভিডিও দেখবেন এবং আমার সাথেই থাকবেন।